সুপ্রভাত বন্ধুরা, আমি সৈকত, আশা করি সবাই অনেক ভালো আছো। এখন ঘড়ির কাঁটায় সকাল আটটা পনেরো, আর আজকে তারিখ অক্টোবর মাসের বাইশ তারিখ দু হাজার পঁচিশ। আমি সকাল বেলাতে ছাদে চলে এসেছি। আমি এসেছি সকাল ছটা নাগাদ, তো ছটার থেকে কাজ শুরু করেছি। প্রথমেই একটু বলে নিই যে আমি যেগুলো দেখাচ্ছি বা দেখাবো সেগুলো শুধুমাত্র আমার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আমি ইউটিউবে কোনো পোস্ট করে ইনকাম করার জন্য নয়, আমি শুধুমাত্র আমার অভিজ্ঞতাটা শেয়ার করি। যারা হচ্ছে নতুন বাগানি, ভাবছে যে বাগান করবে বা নতুন যারা করেছে তাদের শুধুমাত্র উৎসাহ দেওয়ার জন্য আমি ভিডিওগুলো করি। তো আজকে যে ভিডিওটা আমি করছি তার বিষয়বস্তু হচ্ছে রিপোর্ট করা। তো রিপোর্ট করতে গেলে আমাদের প্রথমেই যেটা লাগে সেটা হচ্ছে মাটি। আমার যে বড় বড় গাছগুলো আছে যেগুলো রিপোর্ট করেছি বা করব, তার জন্য যে মাটি আমি প্রস্তুত করেছি সেই মাটিটা দেখাই। সেই মাটিটা হচ্ছে এই, এই মাটিটা আমার বাগানের মাটি। এই বাগানের মাটিতে মেশানো আছে নদীর যে সাদা বালি হয় সেই সাদা বালি, তার মধ্যে দেওয়া আছে ভার্মি কম্পোস্ট আর কিছু সিঙ্গেল সুপার ফসফেট। তো সিঙ্গেল সুপার ফসফেটটা দেওয়ার কারণ হচ্ছে গাছের যে রুট, গাছের রুটটাকে মজবুত করে এবং বৃদ্ধি করতে সাহায্য করে হচ্ছে এই সিঙ্গেল সুপার ফসফেট। তো এই এইটুকু দিয়েই আমি মাটি প্রস্তুত করি। তারপরে মাটিতে যখন গাছটা ধরে যায় ভালো করে, তখন আমি বিভিন্ন রকমের যে আমার জৈব সার প্রস্তুত করা থাকে সেগুলো দিই। তো আগে যেটা করতে হবে সেটা হচ্ছে এই মাটি বানিয়ে নিতে হবে। তো সেই মাটি আমি বানিয়ে নিয়েছি। মাটিতে যা যা উপকরণ দেওয়া সেটা তোমাদের বললাম। এইবার আমি তোমাদের দেখাবো যে এই মাটিটা আমি দুই তিন দিন যাবৎ ধরে প্রস্তুত করেছি। কারণ মাটি ছাদে তোলা, তারপরে নদীর পাশ থেকে বালি আনা, তো সেগুলো সময় লেগেছিলো, আমার কোনোটাই বাড়িতে ছিল না। তো এই দুদিন ধরে তিন দিন ধরে আমি মাটিটা প্রস্তুত করেছি। মাটিটা প্রস্তুত করার পরে গত কাল থেকে, গতকাল বিকেল থেকে আমি রিপোর্ট করা শুরু করেছি। দেখো, প্রথম আমি যে রিপোর্টটা করেছি সেটা হচ্ছে এই গাছটা, গতকাল রিপোর্ট করেছি, আর তার পাশে এই গাছটা। তো এই গাছগুলো রিপোর্ট করছি এখন তার একটাই কারণ যে আজকের অক্টোবর মাসের বাইশ তারিখ, এটা হচ্ছে অক্টোবর মাসের প্রথম প্রথম করলেই ভালো হতো। যারা নতুন বাগানি বা যারা এখনও পর্যন্ত বাগান করছে রিপোর্ট করনি, তাদের উদ্দেশ্যে বলবো যে তারা এখনও পর্যন্ত যদি রিপোর্ট না করে থাকো, বড় গাছ তোমার যেগুলো হচ্ছে টবে আছে, টবটা বেশ এক বছর দু বছর ধরে আছে যে টবে, তো সেই টবের থেকে রিপোর্ট এক্ষুনি করে ফেলো অক্টোবর মাসের মধ্যেই।
তো আমি রিপোর্ট করেছি, দেখো এই রিপোর্টটা করার উদ্দেশ্যটা অনেকেই জানে, তবুও বলছি। এই রিপোর্টটা করলাম, তাতে গাছটার যে রুট আছে রুটটা অনেকটা জায়গা ধরে দেবে এবং রুটটা যখন জায়গায় অনেকটা জায়গায় বিস্তার করবে, গাছটা স্বাভাবিকভাবে অনেক বাড়বে, ঝোপালো হবে এবং যে ব্রাঞ্চগুলো নতুন আসবে সেই ব্রাঞ্চ থেকে যত নতুন ব্রাঞ্চ তত নতুন ফল। তো সেই উদ্দেশ্যেই আমাদের রিপোর্টগুলো করতে হবে। তো দেখো আজকে সকালে যে রিপোর্টটা আমি করেছি সেই রিপোর্টটা তোমাকে দেখাচ্ছি। এই দেখো, এই গাছটা হচ্ছে আমার একটা বাড়ি ওয়ান মাল্টার গাছ। তো এই গাছটা আমার প্রায় একুশ থেকে বাইশটা ফল আমি পেয়েছি। আজকে সকালে এই রিপোর্ট করেছি। এই গাছটা যেটাতে ছিল সেটা দেখাই। এই হচ্ছে এই এটা হচ্ছে মশাল তেলের টিন হয়, সেই মশাল তেলের টিনে আমি গাছটাকে প্রথম রি মানে রোপণ করেছিলাম। তো প্রায় দুই বছর আড়াই বছর হয়ে গেছে এই টিনটার মধ্যে ছিল। তো টিনটা নষ্ট হয়ে গেছে, টিনে জল দিলে জল থাকে না, গাছটার যে রুট সেগুলো টিনের গায়ের থেকে বেরিয়ে এসেছিলো। তাই জন্য আমি সিদ্ধান্ত নিই যে গাছটাকে রিপোর্ট করতে হবে। তো দেখো, রিপোর্ট যদি আমরা এই সময় করে ফেলি তাহলে এই একটা দুটো মাস যেটা আমরা হাতে পাচ্ছি, এই এক দু মাসের মধ্যে কিন্তু আমাদের গাছটা আরও বেশি ঝোপালো হবে, আরও বেশি ঝোপালো হবে। যত ব্রাঞ্চ বেরোবে আমরা কিন্তু তত বেশি ফল পাবো। আর একটু লক্ষ্য করলে বুঝতে পারবে তোমরা যে এই গাছটাকে কিন্তু আমি পূর্ণিংয়েও করে দিয়েছি, আর একটু হার্ড পূর্ণিংই বলতে পারো। তো হার্ড পূর্ণ করার একটাই কারণ, সেটা হচ্ছে গাছটাকে সুন্দর একটা শেপ দেওয়া। তো যারা ভাবছো যে এই সময় রিপোর্ট করব তাদেরকে বলবো যে রিপোর্টের সাথে সাথে একটু যদি পূর্ণিংয়েরও দরকার হয় সেটাও করে দিতে পারো, কারণ গাছের শেপটা আগে হচ্ছে দর্শনদারি, আগে একটু দেখতে ভালো লাগতে হবে, তারপর তার গুণ বিচার করা হবে। তো আমার একটা গাছ তোমাদের সেই সঙ্গে দেখিয়ে নিই। দেখো এই গাছটা দেখো কত সুন্দর একটা স্ট্রাকচার, কত সুন্দর একটা ঝোপালো গাছ তৈরি হয়েছে গাছটা। তার একটাই কারণ, সময় মতো পূর্ণিং করেছি, সেই পূর্ণিংয়ের মাধ্যমে এই গাছটা সুন্দর একটা ঝোপালো গাছে রূপান্তরিত হয়েছে। তো যাক, এই বিষয়টা আজকের বিষয়বস্তুটা এটা নয়, যেটা বিষয়বস্তু সেটা হচ্ছে রিপোর্ট। তো তাই বলছি যারা রিপোর্ট এখনও পর্যন্ত করনি, আবার বলছি তারা রিপোর্ট এই অক্টোবরের মধ্যেই করে ফেলো, তাহলে আগামীতে যে জানুয়ারিতে ফুল আসবে সেই ফুলটা প্রচুর পরিমাণে ফুল আসবে এবং সেই ফুল থেকে অনেক ফল পেতে পাবে পারো।
আরেকটা জিনিস দেখাই তোমাদের, দেখো আমি যেটা রিপোর্ট করব, এখন আমার আর সময় নেই, তাই জন্য এটাকে আমি এই অবস্থাতেই ছেড়ে দিয়েছি। এটা একটা গ্রো ব্যাগের মধ্যে ছিল। এই গ্রো ব্যাগটা বেশ অনেক দিন যাবত আছে। এই গ্রো ব্যাগটা নিশ্চয়ই গাছের যে মাটিটা সেটা দেখেই বুঝতে পারছো, এবং গাছের যে কাণ্ডটা সেটা দেখেই বুঝতে পারছো যে অনেক মোটা হয়ে গেছে, রুট স্টকটা অনেক মোটা। এটা অনেক দিনের গাছ, প্রায় আড়াই বছর ধরে এই একই গ্রো ব্যাগে আছে। তাই গ্রো ব্যাগটাও নষ্ট হয়ে গিয়েছিল। গ্রো ব্যাগে জল দিলে জল থাকতো না। গাছটা সবসময় মনে করতো যে আমি এই বুঝি মরে যাই, এই বুঝি মরে যাচ্ছি। হ্যাঁ, তার মানে যেহেতু টবের গাছ, তো টবে যদি জল না থাকে তাহলে তো গাছ ভাববেই যে আমি এবার মরে যাব। আর গাছ যদি মনে করে যে আমি মরে যাব, তো সে কিন্তু বংশবিস্তার করতে চাইবে। তো বংশবিস্তার করতে চাই চাইছে বলেই দেখো এর একটা নিদর্শন দেখাই। এই দেখো, এই গাছটায় সব সময় ফুল চলে আসে এবং এর গাছের পাতাগুলো দেখো সবসময় ঝিমিয়ে যায়, আবার জল দিলে একটু সতেজ হয়ে যায়, তাই জন্য পাতাটাও হলুদ হয়ে যায় সব সময়। তো এই গাছটাকেও আমি রিপোর্ট করে দেবো এই রকম একটা বড় গ্রো ব্যাগে। শুধু এই গাছটা নয়, কয়েকটা আরও গাছ আছে আমার যেগুলো হচ্ছে আমি রিপোর্ট করব। তো এইটুকুই বলার, এই বিষয় নিয়ে আর বলার কিছু নেই। তাই জন্য আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে এইটুকু আশা রেখে আজকেকার মতো বিদায় নিচ্ছি। টাটা।